আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আজকে চাঁদ রাত, আমার হাজব্যান্ড হঠাৎ করে ফোন দিয়ে আমাকে বলছে যে আমি অফিস থেকে আসছি, তুমি আসো বাজার করে নিয়ে আসি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কল দিও যখন বের হবা। তো সে কথা অনুযায়ী আমাকে বের হওয়ার সময় কল দিয়েছে। আমিও আমার বাচ্চাকে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে রাস্তায় মানে খুব সুন্দর একটা পরিবেশ ছিল, মানে কোলাহলমুক্ত ঢাকা এরকম, মানে ঢাকা যে কোলাহলমুক্ত যানজট ছাড়া ঢাকাগুলো এত সুন্দর লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, চলাচল খুবই সুবিধা হয় এবং শান্তিময় হয়। আর অন্যান্য সময় যখন জ্যাম থাকে তখন শব্দে কান টান একেবারে কি বলে মানে স্তব্ধ হয়ে যায়। তো এখানে আমি চলে আসলাম বাজারে। এই বাজারটা যারা ঢাকার মোহাম্মদপুর এলাকায় থাকেন তারা অনেকেই চেনেন এবং অনেকেরই পরিচিত। তো আমি বাজারে চলে এসেছে, সামনেই যাব তো যে দেখবো যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে সে। তো এখানে আমি মাছের বাজারে ঢুকে পড়েছি। আমার হাজব্যান্ড বলছে যে কিছু মাছ নিয়ে যাই, যেহেতু একটু লেট হয়ে গেছে, 12টা বেজে গেছে, তো সেই তুলনায় আর সবচেয়ে বড় কথা কি চাঁদ রাত তো সেরকম মাছও কেউ হয়তো বা আনেনি, এরকমও হতে পারে। তো এসে দেখলাম মাছ পছন্দ হচ্ছে না, লেট হয়ে গেছে, তো সেই অনুপাতে ভাল লাগতেছিল না মাছগুলো। তো তারপরে সেই মাছগুলো থেকে চেষ্টা করছিলাম যে যদি নিতে পারা যায়। অনেক বড় সাইজের কয়েকটা কাতল মাছ দেখেছিল আমার হাজব্যান্ড, তো ওগুলো তেমন একটা ভালো হয়নি বলে নেয়নি। তো এই বাজারে দেখছি ইলিশ মাছও দেখছি। ইলিশ মাছটা আসলে কি সাইজে ছোট কিন্তু দাম প্রচুর হাই, এর জন্য ঠিকমতো মাছ পছন্দ হচ্ছিল না। তাই আমরা চলে গেলাম কৃষি মার্কেটে। তো কৃষি মার্কেটে যেয়ে আমার হাজব্যান্ডের মোটর সাইকেলে করেই গিয়েছি, কারণ বাচ্চা আমরা তিনজন তো যেতেই পারি, তো সেজন্য ওর মোটর সাইকেলে করেই যাচ্ছিলাম। তো কৃষি মার্কেটে যে প্রথমেই এমনিতেই বাজারে যেহেতু আগুন লেগে গিয়েছিল, তো সেই ক্ষেত্রে মানে ওই মুদি দোকানগুলো সব মানে মাঝখানে, রাস্তার মাঝখানে, বাজারের মাঝে রাস্তায় জড়ো হয়েছে। তো এইখান থেকে আমি কিছু সেমাই নিয়ে নিলাম। আর এখানে মাছ দেখছিলাম, মাছগুলো ভালো ছিল আর মাছটাও খুব পছন্দ হয়েছে বলেই একটা কাতল মাছ নিয়ে নিলাম।
তো কাতল মাছটা ওনারা আবার সুন্দর করে কেটে দিচ্ছিল, আমি পুরোপুরি কাটিনি। তো কাতল মাছটা কাটতে কাটতে আমরা চলে আসলাম আবার সবজি বাজারে। আমার হাজব্যান্ড শসা নিচ্ছিল, করলা, তারপরে পটল আরও অন্যান্য সবজিগুলো নিয়েছে। তো নেওয়ার পরে মোটরসাইকেলে বসতে চাচ্ছিলাম, কিন্তু মানে বাজারগুলো নিয়ে বসতে পারতেছিলাম না। তো তাই আমার হাজব্যান্ড বলল যে তুমি রিক্সায় করে চলে যাও, আমি আসতেছি। তো আমিও রিক্সায় করে বাচ্চাকে নিয়ে বাজারগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় আমি বললাম কি যে জ্যাম নেই, কিন্তু বাজারের এরিয়াগুলোতে তো সবাই কেনাকাটা করবে, খাবার পণ্যগুলো তো কেনাকাটা করবে, সেখানে তো একটু জ্যাম থাকবেই। তারপরেও যতটুকু জ্যাম মুক্ত ছিল বা নিরিবিলি ছিল, এটাই অনেকখানি। তার মধ্যে আমি দেখলাম আবার রাস্তায় আর্মি মোতায়েন করা হয়েছে ট্রাফিক পুলিশের সাথে। আমার বাচ্চা এখানে আবার একটু দুষ্টুমি করতেছিল আমার সাথে। তো আর্মি অবশ্য মোতায়েন করার কারণে খুব ভালো হয়েছিল, ট্রাফিকটা খুব সুন্দরভাবে মেনটেন হয়েছে, তা না হলে মানুষেরা কথা শোনে না। আমি মাছগুলোকে জাস্ট 3 টুকরা করে কেটে নিয়ে আসছি, কারণ ওদের কাটার সাইজটা আমার কাছে পছন্দ হচ্ছিল না, সেজন্য আমি নিয়ে আসছি যে বাসায় নিয়ে এসে আমি আমার মতন করে সাইজ করে নিব, কারণ ওরা তো আর আমার কোয়ান্টিটিটা বুঝবে না, তাই না? তো এখানে মাছটা কেটে আমি প্যাক করে ফ্রিজে রেখে রান্নার জন্য নিয়ে নিয়েছি কিছু মাছ। প্রথমেই আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে এর মধ্যে টমেটো কুচি করে টমেটো কাটা সেটা দিয়ে দিব, কারণ টমেটোটা পেঁয়াজের সাথে দিয়ে ভাজলে টমেটোর কালারটা বের হয়ে আসে। আর টমেটোর কালারটা যখন বের হবে তখন আপনার তরকারিটা অটোমেটিক্যালি দেখতে খুব সুন্দর দেখাবে। এখানে আবার হালিম রান্না হয়েছে ইফতারির জন্য। আমি আর আমার যা মিলে হালিমগুলো খাচ্ছিলাম। আমি বাটিতে স্ন্যাপ নিচ্ছি, তো আমার যাও সাথে সাথে বাটি নিয়ে এসছে। আসলে কি আমি খুব তাড়াহুড়ায় ছিলাম, কারণ হচ্ছে যে আমি এই রান্নাবান্না করে তারপর আবার বাবার বাসায় যাব। তো এখানে আমি মশলাগুলোকে একেবারে খুব ভালো করে কষিয়ে তারপরে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো ভাজিনি, মাছগুলো কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি। এই তরকারিটা আমার শাশুড়ির রেসিপি ছিল, এত মজা করে সে রান্না করতো, মানে খুব মজা হতো তার হাতের এই রান্নাটা। মানে কিছু কিছু স্পেশাল রান্না আছে তার হাতের, সেগুলো খুবই মিস করি। তো এই রান্নাটার কথা আমার হাজব্যান্ডকে বলেছিলাম, তারপর আমার হাজব্যান্ড কাতল মাছ আনতে গেছে যে ঠিক আছে তোমার খেতে ইচ্ছে করছে তাহলে নিয়ে আসি মাছ। দেখুন তরকারির কালারটা বেশ সুন্দর হয়েছে, আসলে এরকম লোভনীয় কালার ছিল।
তো এখানে আমি আবার মাছটাকে কষিয়ে সুন্দর করে পানি দিয়ে দিয়েছি, মানে ঝোলটা দিয়েছি। তরকারি রান্না কমপ্লিট করেই আমি সাথে সাথেই বের হয়ে গেছি বাবার বাসার উদ্দেশ্যে। তো আমার আম্মা আব্বা সবাই বলতেছিল যে আজকে শেষ ইফতারিটা তো আমাদের সাথে কর, সামনের বছর কি হয় না হয় সেটা বলতে পারি না। অবশ্য আমার ভাই তো গত বছর এই পৃথিবীতে ছিল, কিন্তু এই বছর তো আল্লাহ তার প্রিয় করে নিয়েছেন। এখন এটাতে কারো কোনো হাত নেই, আল্লাহই সবচেয়ে বড়।